আজ বাজার থেকে গুঁড়ো আলু নিচ্ছিলাম, যেহেতু আগামীকাল 25 ডিসেম্বরের জন্য। যাই হোক, ভিডিও চলো শুরু থেকে শুরু করা যাক। দেখো এখানে এক তুড়িতেই আমি আমার বিছানাটা গুছিয়ে নিলাম, এক তুড়িতেই আলনাটা গুছিয়ে নিলাম। আলনাটা অনেকদিন অগোছালো ছিল। এরপর আমি বাজারে চলে যাচ্ছিলাম রাস্তা থেকে। রাস্তায় অনেক লোকজন ছিল, রাস্তায় খুব একটা ভিডিও করি না, তবে আমার আজ মনে হলো না একটা ভিডিও করি, কারণ একজন বলেছে যে দেখতে সুন্দর না হলে নাকি ভিডিও ভাইরাল হয় না। আমি চাই আমার ভিডিওটা তার কাছে একদিন একদিন পৌঁছাক, আর সে দেখুক আমি তোমাদের ভালোবাসায় ভাইরাল হতে পেরেছি। এবার দেখো বাজারের মধ্যে, সবজি বাজারের মধ্যে ঢুকেছি, কত রকম সবজি দেখো বাজারে বসেছে, কি না ভালো লাগে বলো শীতকালের সবজি বাজারটা। মূলো, গাজর, বেগুন, এরপরে মাছের দোকান।
250ই দাও। হ্যাঁ, আমি আর মা খাই তো।
দেখো এখানে ছোট আলু 1 কেজি নিয়েছিলাম 20 টাকা দিয়ে, 20 টাকা নিয়েছিল আগামীকাল 25 ডিসেম্বর সেই কারণে। এরপর চলে এসেছিলাম মাছ কাটাতে। এই মাসিরা তখন একা ছিল, এখানে না তিনজন মাসি বসে। আর আশেপাশটা একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম, মাংস বিক্রি হচ্ছিলো। এবার মাসি তখন শোল মাছ কাটছিল, মাথা একটা বাড়ি মেরে মেরে দেখো। এরপর আমি চলে এসেছিলাম আর কি মুদি দোকানে। মুদি দোকানে কিছু জিনিস নেওয়ার ছিল, যেমন মুড়ি, একটা বিস্কুটের প্যাকেট নিয়েছিলাম, আরও কী কী যেন বেশ নিয়েছিলাম। আজকে জানো তো বন্ধুরা, রান্না করতে করতে গ্যাস ফুরিয়ে গেছে, ভাত যে বসিয়েছি গ্যাস ফুরিয়ে গেছে।
সকালবেলা গরম গরম সেদ্ধ ভাত খেয়ে নিচ্ছি, সিম সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে মা মেখেছে এটা, আর ফ্যান দিয়েছিলাম একটু।
আজকে নিয়েছিলাম খয়রা ইলিশ, এই চারটে খয়রা ইলিশ নিয়েছিল 50 টাকা। আমি আর মা যেহেতু দুবেলা খাবো, 4 পিসে হয়ে যাবে। এবার আমি সবজি কাটতে বসে গেছিলাম। কে কে আমার মতো কাঁচা গাজর খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করো। দেখো আমি কেমন করে কাঁচা গাজরটা খাচ্ছি, এটা কিন্তু স্পিড বাড়ানো, এরকম কিন্তু খাচ্ছিলাম না। এবার আমি টুকটুক করে যা রান্নার জন্য লাগবে কেটে নিচ্ছিলাম, কাঁচা টমেটো, বেগুন এগুলো, কারণ মা বাঁধাকপি আগে থেকে কুটে রেখেছিলো। আমি শুধু মাছের মশলাটাই করে, মানে মাছের সবজিটুকুই কেটেছিলাম, বেগুন আর কাঁচা টমেটো আর লঙ্কা, ঠিক আছে। এর বেগুন দিয়ে এই খয়রা ইলিশ খেতে আমাদের খুব ভালো লাগে, তোমাদের ভালো লাগে কি না অবশ্যই কমেন্ট করে জানিও। আর বন্ধুরা প্লিজ তোমরা আমার পাশে থেকো, তোমরা পাশে না থাকলে আমি কিছুতেই এগিয়ে যেতে পারবো না। এদিকে দেখো বেগুন কেটে নিয়েছিলাম, এই কাঁচা টমেটো, লঙ্কা, ওটা হচ্ছে লঙ্কা, আদাটা ছিল বাঁধাকপির জন্য, এপাশে লঙ্কাটা হচ্ছে মাছের জন্য। এরপর কড়াইতে তেল গরম হয়ে গেছিলো, এর মধ্যে আমি কালো জিরা ফোড়ন দিয়ে দিয়েছিলাম। সরি, দেখো মাছ ভাজার কথা বলতে তো ভুলে গেছি, কেউ কিছু মনে করো না। তেল গরম হয়ে গেছিলো, এর মধ্যে আমি মাছগুলো ভেজে নিয়েছিলাম এক এক করে। 4 পিস মাছ ভাজতে কতক্ষণ লাগবে বলো। এবার মাছ ভাজা হয়ে গেলে আমি বেগুন যে কটা কেটেছি বেগুনগুলো ভেজে তুলে রেখেছিলাম, কারণ বেগুন ভাজে তুলে না রাখলে মা মশলার সাথে কষালে বেগুনের চিহ্নটুকু পাওয়া যাবে না। নুন হলুদ দিয়ে বেগুনটা ভালো করে ভেজে আমি বেগুনটা তুলে নিয়েছিলাম, কারণ কি ইলিশ মাছ একটু বেগুন দিলে খেতে ভালোই লাগে। আর বিশেষ করে বন্ধুরা আমার এখন খাওয়া হয়েছে, রান্নাটা মোটামুটি ভালোই হয়েছিল।
কিন্তু অল্প একটু ভাত ছিল ভেবেছিল, পরে এবার যে ভাতটা বসানো হয়েছিল না, তখনই আমাদের গ্যাসটা ফুরিয়ে গেছিলো। ওই যেটুকু ভাত ছিল আমি আর মা ভাগযোগ করে খেয়ে নিয়েছি। গ্যাস ঘরে আছে বাট লাগানোর কেউ নেই, কে লাগিয়ে দেবে বল, আমি গ্যাস লাগাতে পারিনি। দেখো আমার মাছ ভাজাগুলো হয়ে গেছিলো। এবার কড়াইতে তেল গরম হয়ে গেছিলো, এর মধ্যে আমি কালো জিরে ফোড়ন দিয়েছিলাম আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছিলাম। কালো জিরা কাঁচা লঙ্কা ফোড়ন দিলে না রান্নাটা বেশ টেস্টি হয়। এবার যেহেতু এটা ফুটে গেছিলো, বেশ কালো জিরে গন্ধ গন্ধ মতো বেরিয়ে গেছিলো, আমি এর মধ্যে আগে থেকে সর্ষে আর কাঁচা লঙ্কা মিক্সিতে মিক্স করে রেখেছিলাম, মানে সর্ষে না সর্ষের গুঁড়োটাই আমি মিক্সিতে করে নিয়েছিলাম। আর একটু দেখো হলুদ দিয়ে দিয়েছিলাম। এটা ভালো করে কষিয়ে অনেকক্ষণ পর যখন এটা গা মাখা গা মাখা হবে, আমি জল দিয়ে মাছ দিয়েছিলাম। অ্যাটলিস্ট আমার সব রান্না হয়ে গেছিলো। দেখো এটা বাঁধাকপি মাছের মাথা দিয়ে করেছিলাম, মটরশুঁটি দিয়ে। এটা আমার মাছের ঝোলটা, বেগুন বেশি হয়ে গেছে আর হাঁড়িতে ভাত ছিল।